আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটি রেসিপি নিয়ে চলে আসলাম, আর আজকের রেসিপি পল্টি মুরগি রান্নার বিভিন্ন টিপস সহ থাকছে আজকের ভিডিওটি। প্রথমে আলু আমি হলুদ লবণ দিয়ে লাল লাল করে ভেজে নিব। আলুটা অবশ্যই লাল লাল করে ভেজে নিতে হবে খুব ভালো করে, তাহলে কিন্তু খেতে মজা লাগে। আর পেঁয়াজ লাল লাল করে ভেজে মাংসের সকল মশলা ভালো করে কষিয়ে নিব। মশলাটা অবশ্যই খুব ভালো করে কষাতে হবে। কষানোর পরে যখন তেল ছেড়ে দেবে মশলা থেকে, তখন দিয়ে দিব মাংস। আর মাংস দেওয়ার পরে আমি কিন্তু পানি দিব না। পানি না দিয়ে মাংস থেকে যে পানিটা বের হবে সেটা দিয়েই আমি মাংসটা কষিয়ে নিব। যতক্ষণ না মাংসের এই পানি না শুকাচ্ছে ততক্ষণ আমি পানি দিব না। আর এটা হচ্ছে এই রেসিপির সবচেয়ে গুরুত্বপূর্ণ টিপস। আপনি যদি পল্টি মুরগি রান্নার সময় প্রথমে পানি দিয়ে দেন তাহলে মাংস কিন্তু একটা গন্ধ থেকে যাবে, তখন কিন্তু খেতে একদম ভালো লাগবে না। আর আপনি যদি প্রথমেই মাংসের এই পানিটা শুকিয়ে ফেলেন তাহলে কিন্তু আর গন্ধ থাকবে না, খেতে ভালো লাগবে। আর লাল লাল করে আলুটা অবশ্যই ভেজে নিতে হবে। আপনি যদি সরাসরি আলু দেন তাহলে কিন্তু আলুরও কাঁচা একটা গন্ধ থাকে, খেতে ভালো লাগে না। আলু দিলাম, দিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আর অবশ্যই ভালো করে কষাতে হবে, যেহেতু পল্টি মুরগি খেতে অনেকেই নাক সিটকান, সেই জন্য বলছি মাংসটা ভালো করে কষিয়ে নিন। মাংসের পানি যখন শুকিয়ে গেছে তখন আমি সামান্য একটু পানি দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে কষিয়ে নিব। বেশ কিছুক্ষণ কষানোর পরে এবার আমি ঝোলের পানিটা দিয়ে দিচ্ছি। আর অনেকেই পল্টি মুরগির শুধু ভাজা ভাজা কষানোটা খেতে চান। হ্যাঁ, ভালো লাগে, অবশ্যই ভালো লাগে, ভাজা ভাজা কষানোটাই পল্টি মুরগির ভালো লাগে। কিন্তু আপনি যদি এভাবে একটু গায়ে মাখো ঝোল করার জন্য সামান্য পানি দিয়ে আলু ভেজে মশলা কষিয়ে ভালো করে রান্না করতে পারেন, তাহলে কিন্তু এই যে সামান্য ঝোল ঝোল পল্টি মুরগির মাংসও খেতে অনেক মজা লাগবে। আর আমার বাসায় মাংসের থেকে আলুই বেশি খাবে, দেখা যাবে মাংসই থেকে যাবে, আলুটাই শেষ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন কি সুন্দর দেখতে হয়েছে। আর এই যে ঝোলটা দেখতে পাচ্ছেন, ঠান্ডা হয়ে এলে এই ঝোলটাও অনেক কমে যাবে। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু আরও বেশি মজা হয়েছিল। ভাজা জিরার গুঁড়া ছড়িয়ে দিয়ে নামিয়ে নিন। একটু ঝোল অবস্থায় নামাবেন, এমনভাবে নামাবেন যেন ঠান্ডা হলে ঝোলটা শুকিয়ে গেলেও গায়ে মাখো মাখো একটা ঝোল থাকে। এটা কিন্তু খেতে অনেক মজা লাগে।